কিরে গাইস, কেমন আছো তোমরা? Welcome back to the new blog, the A K blog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো গাইস আজকে আমরা এমন একটা জায়গায় যাচ্ছি না ভাই, কি বলবো, মানে এই জায়গাটা আমি অনেক দিন থেকে আমি ইউটিউবে দেখছি, আর এই জায়গাটা আমাদের malda তে আর কি অবস্থিত। তো আমরা তো এতদিন ধরে আমরা জানতাম না, তো একদিন আমার ইউটিউবে একটা ভিডিও দেখতে দেখতে এই জায়গাটার ব্যাপার ব্যাপারে আমি জানি। তো ভাই এত খাতারনাক জায়গা আমি এতদিন জানতাম না। চলো দাঁড়াও, ইউটার্নটা মেরে তারপরে বলছি। তো গাইজ ব্যাপারটা হচ্ছে যে আমরা আজকে যাব Vatra bil. তো এই জায়গাটা আমি এতদিন জানতাম না, আর কের মুখেও শুনিনি। তো একদিন ইউটিউবে আমি দেখতে দেখতে malda র ভিতরে Vatra bil এর ব্যাপারে জানি। তো আমি রাস্তা ফাস্তার ব্যাপারে কিচ্ছু জানি না গাইজ, পুরোটাই আমি আজকে ম্যাপ দেখে যাব, আর হালকা পাতলা একটু একটু ভিডিও দেখে আমি জায়গাটা একটু চিনি। তো আমরা এখন যাচ্ছি পুরো ওভার ব্রিজের উপর দিয়ে ফ্লাইং করতে করতে। আর আজকের মৌসামটা দেখো গাইজ, কত সুন্দর আকাশ, পুরো নীল আকাশে ভর্তি, কোনো মেঘ ট্যাগ কিছুই নেই। আর গাইজ আজকে সকাল থেকে ভাবছি যে আজকে উল্টো রথযাত্রা, তো এখানে এসে জানতে পারি যে আজকে না কালকে। আর গাইজ আমার ভিডিওর মানে অডিও হচ্ছে কিনা তাও জানি না গাইজ, সামনে গিয়ে টুল ট্যাক্স পার করে একটা জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে আগে একটু ভিডিওটা চেক করব। ও ভাই মাখনের মতন গাড়ি চলছে ভাই, পুরো আজকে চেন ফেন টাইট করে চলে এসেছি। তো একদম বাইক চলছে একদম পুরো মাখনের মতন স্মুথ। আমার পিছনে আছে শুভঙ্কর। ও হ্যাঁ ভাই সাহ, ক্যা হি স্পিরিটে। তো গাইজ আমরা আমি কালকের একটা ব্লগিং করেছিলাম, তো কালকে ব্লগিংয়ে আমি দেখিয়েছিলাম আমাদের হসপিটাল, তারপরে স্টেশনের রাস্তা ফাস্তা যা যাই হোক না কেন। তো মেন ব্যাপার হচ্ছে যে কালকে আমি হসপিটাল দেখাচ্ছি, আজকে হসপিটালের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে গেছে। মানে আমার দিদি সকালবেলা খেয়েছে শর্ট, আর আমার দিদি শর্ট খাওয়ার পরে তো Gazole হসপিটালেই ছিল, তো ওখানে গিয়েছিলাম দেখতে। তো দেখে টেখে বাড়ি চলে গেল ওরা, আর আমরা এখন বর্তমান এখানে এসছি। তো এই জায়গাতে আমি কালকেও এসেছিলাম। তো ভাই শুভঙ্কর শুভঙ্কর এসছি কিনা গাইজ, শুভঙ্কর মনে হয় ভুল করে ওই পাশে চলে গেছে, এখানে একটু দাঁড়াই। তো গাইজ আমাদের এখানে অডিও চেক করা হয়ে গেছে, আর এখন আমরা যাব সামনের দিকে। আর হ্যান্ড গ্লাভসটা তো আমি বের করে নিই, হ্যান্ড গ্লাভসটা পরে নিই। ভাই সাহেব বেচারাকে আমি সব কিছু মনে করা দিচ্ছি গাইজ। আর এখানে দেখো রোডের এগুলো কাজ হবে, এই জন্য এগুলো নিয়ে যাচ্ছে আমাদের।
তো গাইস আমাদের পুরো একদম ওকে, এখন সোজা go to right, ready ready. তো ভাই হ্যান্ড গ্লাভস অনেকদিন পর পরছি তো ভাই, কেমনই আলাদা একটা লাগছে ভাই, আনকমফোর্টেবল আনকমফোর্টেবল লাগছে। তো গাইস ওকে আটকে রেখেছে, মনে হচ্ছে মার দিবে। কি হয়েছে গাইস এখন আসছে না?
একটা পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে? দিয়ে দিতা, দিয়ে দিতা, গিভাবে গিভাবে
হ্যাঁ, আমার না না অত বড় লোক হই নাই। কয় কি দাম কত নিচ্ছে হেলমেটের? আমি কই সতেরোশো পঞ্চাশ। কইছে ভালো লাগছে হেলমেটটা, দিবা বিক্রি করবা?
দিয়ে দিতা, চলো।
আমি কই কি মোটো মোটো চলবা।
তো গাইস আমাদের কালকের ভিডিওটা যারা যারা এখনো দেখোনি, তো ভাই পুরোপুরি ফাটাফাটি ভিডিও হয়েছে, তোমরা সবাই মিলে দেখে আসো গাইস। আর আমার সত্যি বলছি ভাই, আমার জীবনে না, আমার জীবনে পুলিশের পানুতি লেগে গেছে ভাই। যখন থেকে মানে ফার্স্ট একবার পুলিশে ধরেছে ভাই, প্রত্যেক দিন পুলিশে ধরছে। আজকে শুধু কি কপালের ভাগ্যে ভাই বেঁচে গেছি, পুলিশে ধরেনি। তো ভাই আমাকে একদম প্রত্যেক দিন, কালকে বেরিয়েছি বলে গিয়ে কালকেও আমাকে পুলিশে ধরেছিল, আর আজকে আজকে শুধু ক্যামেরা লাগানো নাই বলে আমাকে মনে হয় ক্যামেরা পুলিশে ধরেনি। আর সামনে আর একটা চেকপোস্ট আছে, তো কে জানে ভগবান জানে আবার সামনে যেয়ে সামনে গিয়ে আবার না ধরে। তো ভগবানের কাছে চাই যে ভগবান যেন না ধরে। আর গাইজ আমরা Vatra bil যাচ্ছি, তো রাস্তা ফাস্তার ব্যাপারে কোনো আইডিয়া নেই, নো আইডিয়া, কেমন হবে না হবে আমি কিচ্ছু জানি না। তো গুগলের ম্যাপ দেখে দেখে যেতে হবে, আর কিছুটা আইডিয়াতেও যেতে হবে। তো আমি যত দূর মানে ভিডিওতে দেখেছিলাম, তো ওটা হচ্ছে নারায়ণপুরের আগে না পরে জন্য এরকম একটা কিছু সামথিং হবে আশপাশে। চলো গাইজ, তো আগে তো নারায়ণপুরের আশপাশে যাওয়া যাক, তারপরে দেখা যাচ্ছে। আর সামনে হচ্ছে পারদেশি ধাবা, এখানে আমার একটা বন্ধু আজকে এসেছে, তো যদি হয় তো ওর সঙ্গেও দেখা করতে পারবো। ভাই আজকে আকাশটা দেখো ভাই, পুরো খাতারনাকওয়ালা। আর কতদিন পর ভাই এরকম চালাচ্ছি ভাই, পুরো সেট হয়ে গেছে। আমরা রাস্তাটা ভালো করে চিনি না, ওই জন্য ম্যাপ লাগিয়ে দিয়েছি। আর এখান থেকে আর বেশি দূর নেই, সাত কিলোমিটার মতন আছে, সাত কিলোমিটার মতন, ঠিক আছে, সাত কিলোমিটার। ভাই সাব এখানে তো একদম পুরো পাহাড় গাইস। আর এখানে একটা কিসের একটা প্লটের কাজ চলছে।
আর পুরো রাস্তা দিয়ে একদম পুরো হ্যাপি স্মাইল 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 লাগানো আছে দেখো গাইস। তো গাইস এত মেহনত করে এত দূর এসেছি, আর এখন যদি আবার বৃষ্টি হয় ভাই পুরো মেহনত বেকার হয়ে যাবে। ভগবান বৃষ্টি হোস না। আর এই দিকে যা মেঘ হয়েছে ভাই, পুরো মানে বৃষ্টি আজকে হবেই ভাই, কিচ্ছু করার নেই ভাই। যদি আজকে বৃষ্টি হয় একদম পুরো পুরো এনজয়টা মাটি হয়ে যাবে গাইস। এনজয় তো নিবো গাইস, বৃষ্টি হোক। আর স্যার ভাটরা বিলের রাস্তা এটা দিয়ে, এটা দিয়ে ওই যে গাড়িটা যে এখান দিয়ে যাচ্ছে। আচ্ছা তো গাইস এটা হচ্ছে ভাটরা বিলের রাস্তা। তো এরপরে তো আর কিছু চিনি না, তো এতটুকু তো এখন ম্যাপ দেখে দেখে চালানো যায়। ও ভাই সাহেব এ কে চিজ বে, ওরে মাই গড, ও ও ভাই সমুদ্র, ওরে ভাই সাহেব গাইস পুরো মাই কি জায়গা ভাই, ও মাই গড পুরো গাইস মিনি দীঘা গাইস, পুরো মিনি দীঘা দেখতে পাচ্ছ তোমরা।
মিনি দীঘা।
আর উপরে পুরো মেঘ।
মনটা খারাপ হয়ে গেছে, মনটা ভালো নাই,
তো গাইস ছেলে আজকে নৌকায় উঠবে বলে আসলো এত দূর, তো এখানে নৌকা ফৌকা কিছুই নেই,
মনটা ভালো নাই।
মনটা ভালো নেই ওর। তো গাইস এখানে দেখো পুরো একদম এই পাশে তো ও পাশে পুরো দেখা যায় না গাইস, পুরো একদম সমুদ্রের মতন হয়ে গেছে। তো গাইস এখানে এতক্ষণ ধরে পুরো মেঘলা আকাশ ছিল, এখন হয়ে গেছে রোদ, এত রোদ হয়ে গেছে ভাই এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। আর এখানে দেখো কত লোক এসছে ঘুরতে। তো ভাই এখানে জলের সাউন্ডটা একবার শোনো, তো গাইস এখানে দেখতেই পাচ্ছ কেমন পুরো পার ভেঙে না যায় গাইস, যতদূর দেখা যাচ্ছে পুরোপুরি জল, জল ছাড়া কিছুই নেই গাইস।
জল, মনটা খারাপ হয়ে গেছে। মেন কথা হচ্ছে রবিবারে এখানে নৌকা চলে, তার বেশি চলে না।
গাইস নৌকার জন্য আসতে গেলে এখানে আসতে হবে রবিবার।
রবিবার করে আসবে সবাই।
তো গাইস পুরো খিদে পেয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব।
কেউ বলেনি এই ভিডিওতে, আমরাই বললাম মাত্র যে রবিবার করে। খিদে লাগছে,
তো গাইস খিদে খিদে পেয়ে গেছে গাইস, এখন কিছু খেতে হবে, কারণ সকালবেলা পুরো খেয়ে দিয়ে আসছি, এখনো স্নানও করিনি।
গঙ্গা জল খেতে হবে। কিছু দোকান নাই
আর আমি ভিতরে প্যান্ট হাফ প্যান্ট পরে আসছি, গামছা কিনে আসবো স্নান করতে।
ওখানে।
এই
না
হুম
বলে
চলো একটা গামছা কিনে নিয়ে এসে এখানে এসে স্নান টান করে যাই। এত দূরে আসছি গাইস, যদি স্নান না করে যাই। তো গাইস এখানে যদি নৌকোতে ঘুরতে হয় তো রবিবার আসবে, তো রবিবারে এখানে পুরো নৌকোতে ভরে যাবে। আর আর আজকে হচ্ছে
লোক আনবে না, লোক আনলে প্যাসেঞ্জার হয়ে যাবে কোথায়।
আর আজকে হচ্ছে সোমবার, আমরা কালকে আসার কথা বলেছিলাম কিন্তু কালকে আসিনি শুভঙ্কর। তো আজকে এই জন্য আজকে আমাদের লস হয়ে গেছে। আর উপরে আকাশের মেঘ দেখো গাইস কিরকম মেঘলা মেঘলা হয়ে গেছে। ভিডিও শুট করবো, থামো।
ইসে দেবো, ইসে দেবো।
তো গাইস আমাদের এখানে তো ঘোরাফেরা অনেক কি কিছু হয়ে গেল, তো এখন পেয়েছে আমার খিদে। আর এই দেখো গাইস একটা ছোটো বাচ্চা আসছে। তো গাইস এখানে যদি নৌকোতে ঘুরতে হয় তাহলে আসতে হবে রবিবার। আর রবিবার আসলে এই যে দেখতে পাচ্ছ এখানে এখানে খুঁটো আছে, এই খুঁটোতে নৌকো পুরো বাঁধা থাকে। তো রবিবারের জন্য আর কি পুরো নৌকো নিয়ে ঘুরতে পারবে। আর আজকের দিনে একদম পুরো বেকার।
ওই একটু স্বপ্নে বা এরকম কাজ করে। হুম,
তো গাইস আমাদের এখানে ঘোরার মতন সেরকম কিছুই নেই এখানে ভাই। যদি নৌকো ফৌকো থাকতো তাও একটু মজা পেতাম, তো নৌকো টৌকো তো নেই। এই গিদ্র হয় না
ডাক দাও, এখানেই ডাক দাও। আচ্ছা আমরা ভিতরে আছি। গাইস এই যে হচ্ছে মাংস দিয়েছে এখানে পার্কিং হোটেল, এই যে মাংস কদিনের পুরনো গন্ধ বলছে। এরকম আমরা করি না, আমরা গ্রামের ছেলে, আমরা সেরকম করি জানো, এরকম করি
ভাই, এই দোকানের শুধু এই জলটাই মনে হয় পিওর আছে, আর কিছুই নেই, তাও ডুপ্লিকেট কোম্পানি।
ডুপ্লিকেট কোম্পানি। তুমি হেলমেটটা খুলে ধুয়ে দাও ওইদিকে, না সন্দেহ করবো ওরা, সন্দেহ
ধ্যাৎ, সন্দেহ করে আমার বলছিলাম আমি ভিডিও করছি, শুধু একটাই কথা বলবো দাদা,
নষ্টই করি না। মাংসটা কবে কাটবো দাদা?
মাংসটা মাংস কাটছে সকালে।
হ্যাঁ সকালে একটু খেয়ে আমরা খাইনি, দেখো তোমরা, তুমি
সেটা মনে হয় মানে
মাংসটা খারাপ হয়ে গেছে, তো ওটার কি টাকা দিব না দিব না সেটা বলো।
না
তুমি মালিকের সাথে কথা বলো, আমি
মালিক কো ডাক দাও।
ডাকছে মালিক।
মালিক ডাক দাও মালিককে। হ্যালো মাংসটা কবে দাদা?
আজকে টাটকা মাল।
বিশ্বাস করবে না তুমি, আমরা হচ্ছি এখান দিয়ে সব জায়গা দেখে বেড়াই, এরকম একটা গন্ধ বেরোচ্ছে। আমরা সব জায়গায় খাই কিন্তু এরকম হলো
কিসের গন্ধ বেরোচ্ছে?
একটা দেখো একটা কিরম খাওয়ার পরে একটা মানে চাবান দিচ্ছি তো পোলট্রির মানে একটা ই, ওটা বুঝছি না আমি।
আর কি খারাপ হয়ে গেছে মাংসটা, যদি বিশেষ না হয় তুমি খেয়ে দেখো একবার।
মাংসটা খারাপ এখান থেকে মনে হয়।
আজকের বানানো।
আমি যখন এখানে বসেছিলাম গাবলায় করে এখান থেকে নিয়ে গেল মানে শুকনাটা, তারপরে এখানে এই ঝুড়িটা আসলো, ভিতরে গেল, তারপরে এখানে ঝুড়িটা আসলো। আমার মনে হয় ফ্রিজে ফ্রিজে ছিল, ওটা বার করে করা হয়েছে, গন্ধ হয়ে গেছে।
ঠিক আছে ঠিক আছে ছেড়ে ঠিক আছে, হতে পারে, ভুল হতে পারে, কোনো জিনিস পড়ছে নাকি।
এরকম কোনো জায়গায় এরকম না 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 ওটা
না, মাংস তো কিসের রয়েছে না।
আমরা হচ্ছে সব জায়গা মানে পৃথিবীর যে প্রান্ত বলে আমরা সব জায়গায় ঘুরি ফিরে খাই। এরকম
না না, অবশ্যই হতে পারে, হয়তো দেখো মিস্টেক হতে পারে, কিন্তু এরকম কমপ্লেন কোনোদিনও কেউ দেয়নি।
না, বুঝতে পারছি বুঝতে পারছি।
কমপ্লেন বিল কত?
কি খালি মাংস ভাত হয়েছে?
বিলটা করো।
মাংস ভাত হয়েছে খালি
হুম,
আর একটা জলের বোতল
একশো চল্লিশ টাকা দেবো।
আর একটা জল দুটার কত হয় দাও, আমি তোমাকে ফোনপে করব।
দিতে লাগবে না থাক, মাংসের দাম দিতে লাগবে না থাক।
না না না
না, যদি দিতে হয় আমরা দিয়ে চলে যাবো, কোনো ব্যাপার না।
না না ঠিক আছে, দিতে লাগবে না, তোমরা রেগুলার কাস্টমার আছো।
আমাদের ওটা কোনো না, আমরা হচ্ছে দেখো আমরা মানে
কত দেবো? দু দু প্লেট
একশো চল্লিশ
হলো কটা মনে করো ছটা সাতটা এরকম টাইমে রাঁধছে।
টোটালে?
মাংস ছাড়া।
হ্যাঁ
মাংস ছাড়াই ধরলো ষাট টাকা করে নিরামিষ ভাত, দশ টাকা জলের, বিশ টাকা জলের বোতল।
আমাদের এখানে চব্বিশ ঘন্টা খোলা থাকে তো,
আমাদের বন্ধ হলে ভাই আলাদা ব্যাপার, আমাদের চব্বিশ ঘন্টায় হোটেল খোলা, কিন্তু তুমি যখন আসো ভোর চারটা দুটা তিনটা একটা যখন আসছো তখনই খোলা পাবা এই হোটেল।
চব্বিশ ঘন্টাই খোলা থাকে আমাদের এখানে। মাংস তুমি যখনই আসবা ঠিক আছে, তখনই সব কিছু পাবা।
সেটা তো আমি সেটা তো আমরা এখান
মানে বাসি মাল আমরা বিক্রি করি।
এই
থেকে যাতায়াত করি তো রাত দিন বলো যা বলো দেখি খোলা দেখি, ওর জন্য আজকে আসার পথে ঢুকলাম আমি।
হয়তো যদি আমরা খারাপও খারাপই করতাম তো চব্বিশ ঘন্টা খুলে তো আর ওইটা সেবাটা দিতে পারতাম না। না
হ্যাঁ ওটা তো আছে, মানে তোমাদের একটা মানে ভুল হয়েছে তা
না হয়ে গেছে কোনো কাজে কিছু ভুল ভুল হয়।
চলো তাহলে
মানে আমার বাজে কত
একশো চল্লিশ।
জলটা দাও, জল খাবো, কিছু খাবো বোধা আমি খাবো।
হুম, মাংসের দামটা নেমে দিয়েছি,
দেয়নি নিরামিষ ভাতের ডাল আছে ষাট ষাট একশো কুড়ি আর বিশ টাকা চল্লিশ টাকা।
ওরা জোর দিয়ে করতে পারতো, পায় না, দোষ আছে।
আরে ভাই, তো গাইস অনেক জায়গায় খাওয়া দাওয়া করেছি কিন্তু এরকম এক্সপিরিয়েন্স জীবনে হয়নি। তো ভালো ভেবে এই হোটেলটা আজকে আসছিলাম খেতে, কিন্তু মাংস মাংস আমরা সব জায়গায় গেলে মাংসই খাই। তো গাইস এমন মাংস আজকে খাইয়েছে ভাই, পেটে ব্যথা করছে না কি করছে বুঝতে পারছি না। একে তো মাংসটা খারাপ ছিল, তো আমি তো প্রথমে মুখে দিয়ে দিয়ে আমি টের পেয়ে গেছি যে এটা খারাপ মাংস, তো আমি তো আর খাইনি, শুভঙ্করও খায়নি। তারপরে আমাকে আমরা বললাম হোটেলে, তো তোমরা তো ভিডিওটা দেখলাই কী কী হলো জিনিসটা। তো প্রথমে মহিলাটাকে বললাম, তো মহিলাটাও
উঠো উঠো। মহিলাটা যখন ওই ভিতরে গেল, ওই বিরিয়ানি রোনে গেল, তখন বাটিতে করে কি মাংস নিয়ে গেল না, শুকনো মাংস, শুকনো ভিতরে গ্রেভি দিয়ে মনে হয় ইটি দিয়ে মশলা ফসলা দিয়ে বানায় দিচ্ছে, একদম বাজে।
হ্যাঁ হুম।
এই যে পারদেশির পরে এটা পড়ে বাজে।
তো গাইস মহিলাটাকে প্রথমে জিজ্ঞাসা করলাম যে ব্যাপার কি এরকম মাংস কেন, তো মহিলাটা বলছে হতে পারে। তো গাইস হতে পারে না আর কি, একদম কনফার্মই খারাপ মাংস আমাদেরকে দিয়েছিল। তো ভাই আমার তো জীবনে হোটেলে খাওয়ার স্বাদ মিটে গেল বা এই একটা হোটেলের জন্য আমার প্রত্যেকটা হোটেলের উপর বিশ্বাস উঠে গেছে।